Tripura র মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই এলাকার যে বর্তমান অবস্থা, আজকে সকাল থেকে এখানে অবরোধ করা হয়েছে, প্লাস বিগত ছয় মাসের মধ্যে আরও পাঁচবার অবরোধ করা হয়েছে, কিন্তু এই অবরোধের যথাযথ সমাধান আমরা কেউ পাইছি না, যার কারণে কন্টিনিউ গাড়ি বা আমি এই রোড দিয়ে কন্টিনিউ আমাদের সবারই চলাচল করতে হয়। কিন্তু আমরা যেভাবে বিভ্রান্ত হইতাছি, মানে রাস্তা চলাচল করতে গিয়া গাড়ি পাশে যাওয়া, খাদায় পুরা শরীর একদম মানে নার্ভাস হয়ে যায়, এটা এখানে সবাই দেখ দেখতেছে কন্টিনিউ, এখানে দাঁড়াইয়া অনেকে ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে এগুলো প্রচুর আপলোড হইতেছে। কিন্তু ওনারা আইয়া যে কাজটা সমাধান হিসেবে দেয়, কিছু ইট দিয়া এখানে যায় গিয়া, কিন্তু এটা সঠিক সমাধান না। উনি হয়তো দাদা আগে কইছে এই ব্যাপারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই জায়গার এই এলাকাবাসীর তরফ থাকিয়া মানে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি যে আমাদের চাঁদপুর বা Tripura, চাঁদপুর, শনিছড়া, নদিয়াপুর এলাকার এই মানে রাস্তার যে বেহাল অবস্থা, এটা হচ্ছে আসাম Agartala বা ন্যাশনাল হাইওয়ে আট নম্বর ন্যাশনাল হাইওয়ে। তো কোনোভাবেই আমরা কিন্তু এটা সঠিক সমাধান পাইছি না। আজকেও এই অবরোধ করার পরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার সাহেব বা অন্যান্যরা আইছিল, কিন্তু ওনারাও সঠিক একটা সমাধান দিতে পারছে না। কিন্তু এখনও রয়েছে এই বেহাল অবস্থা, মানুষ কি দুর্ভোগ হইতাছে এটা এখানে যা যে ড্রাইভারগুলা বা যাত্রীগুলা আছে যাতায়াত করে, ওনারা প্র্যাকটিক্যালি দেখতেছে বিষয়টা, জানে কতটুকু কষ্ট, কতটুকু বিভ্রান্তি, কতটুকু হয়রানি, মানে এটা বাসা দিয়ে বুঝাবার মতো না, হয়তো আমি ততটুকু কইতেও পারতাছি না, কারণ আমি ওখানে একটা হয়রানির মধ্যে যাইতেছি এবং মাথার মধ্যে অনেক টেনশন, অনেক ব্যাপার। তো তারপরে এখানে দাঁড়াইয়া দেখতেছি যে এই এই অবস্থাগুলো দেখিয়া কিন্তু কইতে বাধ্য হইতাছি আমি। হ্যাঁ, তো আমি বা আমরা এই সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক, কত গাড়ি, কত কিছু, মানে গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই, মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে। এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হয়েছে, রাস্তার কারণে, মানে রাস্তা মানে একটা অ্যাম্বুলেন্স আজকে ঘুরে দেওয়া হয়েছে দিতে, কারণ রাস্তা যাইতে পারতো না। তো এই ধরনের বিভ্রান্তি দেখেন মানুষ আজকে কত মানুষ হাঁটিয়া চলাচল করতেছে, হাঁটারও একটা সুযোগ নাই। এই রাস্তা দিকে যে হাঁটিয়া যাইব, হাঁটারও ভালো সুযোগ নাই, কিচ্ছু নাই। মানে এটা কি একটা ন্যাশনাল রাস্তা হওয়া যায়? আমি এটাও বুঝতেছি না। এই অবস্থা হইতেছে দিন দিন, শুধু এটা ভয়াবহ হইতেছে। এটা তৎক্ষণাৎ যদি একটা পদক্ষেপ না হইতো হয়তো আজকে এই অবস্থা হইতো না, কিন্তু এখন এটা কোনো সমাধান কিছু নেওয়া হইতেছে না। কবে হইব, কি হইব না হইব কিচ্ছু আমরা জানি না, সরকার এটাও বুঝতেছি না, যার কারণে এখানে সবাই আজকে অবরোধ করতেছে। এটা এই অবরোধটা কতদিন করবো, এইভাবে করিয়ে কি এটা সঠিক সমাধান হইতেছে বা এটা করা কতটা যুক্তি, কিচ্ছু বুঝতেছি না আমরা, মানে বিভ্রান্ত। রাজ্য সরকারের কাছে ওটাই দাবি যাতে এটা একটা সঠিক সমাধান, আমরা তৎক্ষণাৎ সমাধান প্রয়োজন, কারণ এখন আজকে একটা এই মুহূর্তে চলার কোনো কিন্তু অবস্থা নাই এই রাস্তার মধ্যে। তো ওটাই আমাদের সবার আবেদন, এই এলাকাবাসীর তরফ থেকে আমি এই কথাগুলো কইতেছি। এখানে আরও দাদারা দিদিরা অনেকেই আছে, অনেকের কাছ থেকে আপনি তথ্য নিতে পারবা। তো এটাই আমরা লাস্ট কথা।
সমস্যা এটাই যে আজকে সকাল নয়টার থেকে আমরা রাস্তা অবরোধ করছি। মেইন প্রবলেমটা হয়েছে আজকে কয়েকদিন ধরিয়া মানে এই যে রাস্তার কারণে আমরা স্কুলের স্টুডেন্টরা যাইতে পারেন না এবং আমরা নিজেরা গাড়ি লিয়া যারা ছোটো গাড়ি চালায়, বিশেষ করিয়া টুকটুক, অটো, বাইক, ইটি গাড়ি মানে যাওয়া যান না। কালকে এইরকম একটা অ্যাম্বুলেন্স পাসছিল, অ্যাম্বুলেন্সটারে রুগী আসলো, খুব আমরা নিজের এখানে আশেপাশে যারা আসলাম সবাই ঠেলাই টুলাই দিয়া আমরা রে আমরা মানে উদ্ধার করিয়া দিছি। কিন্তু আজকে দেখা যায় কালকে দুইটা গাড়ির আমরা এরকম অটোর দুইটা গাড়ির ইঞ্জিন নিচে লাগিয়া দুইটা ইঞ্জিন সিজ হয়ে গেছে। হুম, প্রায় মানুষ এইখানে বাইক লিয়া পরে মানে এই যে মানে নিজের খুব খারাপ লাগে, কারণ বাইকের মধ্যে ফ্যামিলি লিয়া যার হয়তো দেখা যায় বাচ্চাটার লগে লিয়া মানে জলের মাঝে পড়ছে। এই যে মানে সমস্যা দাঁড়াইছে, এই এইসব কারণের লাগিয়া আজকে আমরা রাস্তা অবরোধ করছি। এবং আজকে দিয়া না, আজকে কয়েকদিন ধরিয়া এটা রাস্তাটা অবরোধ হয়েছে। অবরোধ হওয়ার পরে কেউ যাতে কোনো সাড়া দেয়
করলেন।
তিনবার তিনবার তিনবার
আজকে লিয়া এই তিন পাঁচবার হয়েছে, পাঁচবারের মধ্যে যতবারও খোয়া হয়েছে ইঞ্জিনিয়ার সাহেব আইসন, আইয়ালে কইসন ঠিক আছে আমরা দেখা দিমু, দিয়া ইয়া তাই কয়েকটা আদলা লইয়া নিয়া গাঁতর মাঝে দিয়া মানে যাওয়ার ব্যবস্থা করছেন। ঠিক আছে, আমরা তাও দুঃখ নাই, এই গাঁতার মাঝে দেন দিকে আমরা যাইতে পারছি। কিন্তু এখন এই যে এক সপ্তাহ ধরিয়া কোনো সম্ভাবনায় যাওয়ার মতো মানে গাঁতটা যদি মানে কিতা কইতাম মানে আটুর উপরে মানে জল উঠে, কিন্তু এদিকে গা ছোটো গাড়ি যাওয়ার কোনো সম্ভাবনা। কালকে আরো অনেক বৃষ্টির কারণে গাতটা আরো মানে বেশি হয়ে গেছে, জলও বাড়ছে, এটা লেগে আর এদিকে যাওয়াও না। এটা নদিয়াপুর শনিচরা এলাকা, লম্বা গাছ, এটা হইল আসাম Agartala মেইন রুট,
আট নং জাতীয় সড়ক।
আট নং, এটা আট নং জাতীয় সড়ক।
একজন আইছিলা, একজন আবার কইছেন যে এক সপ্তাহ পরে কাজ শুরু করা হইব, তাও আবার আদলা দিয়া। আর এখন পর্যন্ত আমরা তো চলা কোনো সম্ভব না, যার কারণে আমরা কইছি না আমরা এক কোনো রাস্তাটা ঠিক করতে হইব, কোনো রকম আমরা চলার সুবিধা করতে লাগবো, না করলে আমরা অবরোধ মুক্ত করবো না। তাই রাগ করিয়া গেছেন গিয়া। এরপর আমরা এখন অপেক্ষা করলাম কেউ আইয়া আমরা এই আশ্বাসটা দেওক যাতে আমরা কোনো রকম চলতে পারি। এই এই কথার লাগিয়া এই অপেক্ষায় আমরা এখনো বইয়া আছি, কেউ এখন আর পর্যন্ত আইছে না।
তো দেখুন দাদা, আমি একটা জিনিস আপনার মানে কইতাম কইতাম চাইলাম যে প্রত্যেকবারও রাস্তা ঠিক কর আদলা আনিয়া দেন, যে আদলাটা মানে একদম একবার গাড়ি যাওয়ার পরে এটা ডাস্ট হইয়া জললগে মিশিয়া যায় গিয়া। আমি চাইলাম যে এই গাঁটটার মাঝে এমন ওই যে যে বড় বড় যে গাঁট আছে, গাঁটের মধ্যে যদি পাথর দিয়ে ফিলিং করিয়া দেওয়া যায় ছোটো গাড়ির মানে কোনো সমস্যা হয় না। নাইলে যে কয়েকদিন পরে পরে কয়েকদিন পরে অ্যাক্সিডেন্ট, কত মানুষের হাত পাও ভাঙছে, কত মানুষ কিন্তু মারা গেছেন, কত মানুষের মাথা উঠা ফাটছে, যে এইসব যাতে না হয়। কারণ এটা হইলো আমরার একটা Tripura র মানে মেইন রোড, আর এই মেইন রোডের যে এই অবস্থা, এটা আমি ওইটাও কইতাম চাইলাম যে এটা যেটাও করা হোক মানে একটা সুন্দরভাবে করিয়া দেওয়া হোক, আর এই রাস্তাটা যাতে মানে দ্বিতীয়বার যাতে আমরা কেউ যাতে আর অবরোধ করতে না হয়, এই ব্যবস্থাটুকু নেওয়ার লাগি আর।
করে একটা ড্রাইভারে যদি অ্যাক্সিডেন্ট করে একটা মানুষ মারা যায়, তার দশ বছরের সাজা, দশ লাখ টাকা জরিমানা আপনারা আইন লাগু করেছেন। তাহলে একটা ড্রাইভারের যখন চিড়ে টেনে হিচড়ে মেরে দেওয়া হয় রাস্তাঘাটে, তখন উনাদের ফ্যামিলির জন্য আপনারা কি করেছেন? আপনারা কি করেছেন? আমি আপনাদের কাছে হাত জুড়ে রিকোয়েস্ট করছি যাতে ড্রাইভারদেরকে সুরক্ষিত দেন, ড্রাইভারদেরকে সুরক্ষিত রাখুন। কারণ ড্রাইভার একটা ড্রাইভার একটা ইন্ডিয়ান ফৌজির থেকেও বেশি কাজ করে, একটা ড্রাইভার একটা ইন্ডিয়ান ফৌজির থেকে তিন গুণা বেশি কাজ করে। একটা ইন্ডিয়ান ফৌজি আট ঘন্টা বর্ডারে ডিউটি করে, আর একটা ড্রাইভারে চব্বিশ ঘন্টা রোডের মধ্যে ডিউটি করে। যান বাজি রাখিয়া, ফ্যামিলি সার ছাড়িয়া, ফ্যামিলি ফালাইয়া, বউ বাচ্চা ফালাইয়া। এই দুর্ঘটনার এই দুর্ঘটনার মূল কারণ হইল কি রাস্তাঘাট। যদি রাস্তাঘাট সুরক্ষিত না থাকে, ড্রাইভাররা সুরক্ষিত না। রাস্তাঘাট প্লিজ আপনারা রিকোয়েস্ট করতেছি, রাস্তাঘাট রাস্তাটা ঠিক করিয়া দেন। আজকে আমরা রাস্তাঘাটে গাড়ি চালাইতে গিয়া নানান ধরনের অসুবিধার সক্ষম মোকাবিলা করতে হয়, নানান ধরনের প্রবলেম মোকাবিলা করতে হয়। প্রায় সময় পাবলিকের হাতে মাইর খাইতে হয়, প্রায় সময় প্রশাসনের হাতে মাইর খাইতে হয়, হ্যাঁ, প্রায় সময় নানান ধরনের ক্লাবের হাতে মাইর খাইতে হয় আমরা।